আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কামরুল হাসান আছি Local Expert-এর সাথে। গতকালকে কিন্তু আইপিএল এর দুটো ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রথম ম্যাচে কিন্তু সানরাইজার হায়দ্রাবাদ রাজস্থান রয়্যালসকে 44 রানের ব্যবধানে হারিয়ে দেয় এবং দ্বিতীয় ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে কিন্তু চেন্নাই সুপার কিংস আপনারা জানেন যে 4 উইকেটের ব্যবধানে হারিয়ে দেয়। তো প্রথম ম্যাচটাতে কিন্তু হায়দ্রাবাদ রাজস্থানের বিপক্ষে ব্যাট করতে নেমে পাহাড় সম একটা স্কোর করে, 286 রানের স্কোর করে। আর 2 রানের জন্য কিন্তু তারা তাদের গত বছরের রেকর্ডটি ভাঙতে পারেনি। আইপিএল এর ইতিহাসে কিন্তু একটা ইনিংসে ব্যক্তিগত সরি দলীয় সর্বোচ্চ রান হচ্ছে 287, গত বছর তারা আরসিবির বিরুদ্ধে করেছিল। তো যেভাবে তারা ব্যাটিং করতেছে এই টুর্নামেন্টে হয়তো আমরা প্রথম দল হিসেবে 300 রানের স্কোর তাদের কাছ থেকে দেখলেও দেখতে পারি। তারা কিন্তু 286 রানের প্রথম তিনজন ব্যাটসম্যানই কিন্তু 200 রানের মতো করে, যেখানে কিন্তু অভিষেক শর্মা 21 বলে 24 রান করে এবং ট্রাভিস হেড কিন্তু আপনারা দেখে থাকবেন যে মাত্র 31 বলে 67 রানের একটি ঝলমল ইনিংস খেলেন এবং ইশান কিশান কিন্তু আরো বিধ্বংসী ছিলেন, এখানে কিন্তু 47 বলে 106 রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেন ইশান কিশান এবং প্লেয়ার অফ the ম্যাচও তিনি কিন্তু নির্বাচিত হন। পাশাপাশি যদি বলি শেষের দিকে গিয়ে কিন্তু আমরা দেখতে থাকবো যে নীতিশ কুমার রেড্ডিও 15 বলে 30 রানের একটা ইনিংস খেলেন এবং হেনরি ক্লাসন কিন্তু এখানে 14 বলে 34 রানের আরেকটি বিধ্বংসী ইনিংস খেলে কিন্তু পাহাড় সময় একটি স্কোর দেয় সানরাইজার হায়দ্রাবাদকে। জবাব দিতে নেমে কিন্তু রাজস্থান রয়্যালসে প্রথমেই কিন্তু একটা বড় ধাক্কা খায়। জয়সওয়াল কিন্তু মাত্র 1 রানের ব্যবধানে এই প্যাভিলিয়নে ফিরে যান। যদিও এখানে কিন্তু সঞ্জু স্যামসন কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে 66 রান করেন, তাকে কিন্তু যোগ্য সঙ্গী দেন হচ্ছে এখানে জুরেল, উইকেট রক্ষক ব্যাটসম্যান, তিনি কিন্তু 35 বলে 70 রানের একটা টপ নক খেলেন। সিমরান হেটমায়ারও কিন্তু গতকালকে খুব ভালোই ব্যাটিং করে, 42 রানের একটা ইনিংস খেলে। পাশাপাশি আমি যদি বলি যে তাদের কিন্তু শেষের দিকে গিয়ে কিন্তু ডুবেই কিন্তু 11 বলে 34 রান করেন, 300 প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেন। যদিও কিন্তু এই রানটা আসলে যথেষ্ট ছিল না 287 করার জন্য। 242 রানে কিন্তু থেমে যায় রাজস্থান রয়্যালস। ফলে কিন্তু 44 রানের একটা জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করলো সানরাইজার হায়দ্রাবাদ। দ্বিতীয় ম্যাচটাতে যদি আসি, দ্বিতীয় ম্যাচে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স আগে ব্যাট করতে নেমে 155 রানের বেশি করতে পারেনি, যেখানে কিন্তু রোহিত শর্মা 0 রানের ব্যবধানে ফিরে যান এবং রায়ান রিকেলটনও কিন্তু খুব বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেনি, মাত্র 11 রানের ব্যবধানে তিনিও কিন্তু প্যাভিলিয়নে ফিরে যান। Will Jacks কিন্তু এখানে ওয়ান ডাউনে নামার সুযোগ পান, তিনিও মাত্র 11 রান করতে সক্ষম হন। এখানে কিন্তু সূর্যা কুমার যাদব 29 রান করেন এবং হচ্ছে তিলক বর্মা 31 রান করে কিছুটা বড় স্কোরের স্বপ্ন দেখালো। তারা আউট হয়ে যাওয়ার পর কিন্তু শেষের দিকে খুব ভালো ব্যাট করতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স, যেখানে কিন্তু তাদের হচ্ছে দীপক সাহার 15 বলে 28 রান করে কিন্তু 150 প্লাস একটা স্কোর করাতে সক্ষম হন মুম্বাই ইন্ডিয়ান্সকে। এখানে নূর আহমেদ কিন্তু 4টা উইকেট নেন এবং খলিল আহমেদ কিন্তু 3টা উইকেট নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটারদের কিন্তু টাফ টাইম দিয়েছিল, আমরা দেখেছি। পরবর্তীতে কিন্তু 156 রানের টার্গেটে ব্যাট করতে নেমে দারুণ শুরু এনে দেন হচ্ছে রাচিন রবীন্দ্র। আপনারা দেখে থাকবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু তিনি বিলিয়ন দুইটা সেঞ্চুরি করে, এখানেও কিন্তু 45 বলে 65 রানের একটা দারুণ কার্যকর ইনিংস খেলেন। পাশাপাশি এখানে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় তাদের ক্যাপ্টেন কিন্তু ব্রিলিয়ান্ট একটা নক খেলেন। এখানে 26 বলে 53 রানের একটা নক খেলে কিন্তু চেন্নাই সুপার কিংসকে জয়ের বন্দরে পৌঁছায় দেন। শেষের দিকে যে জাদেজাদের ছোট ছোট কন্ট্রিবিউশনে কিন্তু 19 ওভার 1 বলে কিন্তু 6 উইকেট হারিয়ে 4 উইকেটের ব্যবধানে কিন্তু ম্যাচটা উইন করে নেয় সিএসকে। এখানে কিন্তু সিএসকে এবং হায়দ্রাবাদ উইন দিয়ে শুরু করলো এই টুর্নামেন্টটা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আইপিএল এর সকল আপডেট যদি পেতে চান তাহলে Local Expert চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।